আপোনাৰ ভেণ্টিলেটেড চিট ফাংচন ইয়াতে আছে। আপুনি ইয়াত পুছ বটন আহি যাব। আপোনাৰ টাচ স্ক্ৰীণ আপুনি বিগ চাইজৰ আপুনি পাব। আপুনি ইয়াতে থ্ৰী ৱে ড্ৰাইভিং মোডছ পাব, ইক', চিটি এণ্ড স্পৰ্টছ। যোনটো আপোনাৰ চিটি মোড আছে, সেইটো নৰ্মেল টাউনত আপোনাৰ ড্ৰাইভিঙৰ কাৰণে। যোনটো ইক' মোড আছে, আপোনাৰ হাইৱেত চলাবলৈ যোনটো মাইলেজ ভাল পাবলৈ, আৰু স্পৰ্টছ মোড যোনটো আছে আপোনাৰ ইনষ্টেণ্ট পিক আপৰ কাৰণে।
জয় রামকৃষ্ণ। আশা করছি সকলে ভালো আছো। আজকে একটি আমি অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আজ আমরা একটি গাড়ি কিনেছি, সেই গাড়ি কেনার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা করছি সকলেরই ভালো লাগবে। তো আমাদের এই গাড়িটি হচ্ছে TATA CURVV।
কালকে আমরা বেরো করতে যাবো।
ব্যথা পাবে। উপরে দেখ, ক্লাউডটা রাউন্ড হয়ে গেছে, রাউন্ড হয়ে গেছে, দেখ। হাই বলছে।
তো আমরা যাচ্ছি, আজকে আমরা গাড়ি কিনবো, তো তাই যাচ্ছি। তো তোমরা দেখতে থাকবে ভিডিওটি। যাচ্ছি। তো আমরা গাড়ি কিনতে ফাইনালি যাচ্ছি। তো অভি এসেছে, অভি এসেছে, আর এই পম এসেছে, তারপর এই যে আমাদের কৃষম যাচ্ছে আমাদের সঙ্গে, সবাই যাচ্ছি আমরা গাড়ি কিনতে। এই যে আমার মালিক এসে গেছে।
এখন যাচ্ছি আমরা, এখন নতুন গাড়ি একটা নেবো, তো দেখতে যাচ্ছি পুরো ফ্যামিলিটি নিয়ে। ওখানে গিয়ে আবার তোমাদেরকে দেখাবো।
কেমন লাগছে মা?
ভালো লাগছে। তো এই গাড়িটা কালারটা খুব সুন্দর।
নেচারটা যেরকম গাড়ি বলছি না, ওয়ান পয়েন্ট টু মানে পেট্রোল ইঞ্জিনেও এরকম এফিসিয়েন্সি চলবে জিনিসটা।
তো আমাদেরকে চা দিয়ে গেল এই দিদি, তো আমরা এখন চা খাচ্ছি, এই দেখতে পাচ্ছ।
অকল সেইকেইটা দেখাওক যোনটো এতিয়া একমপ্লিছড
Accomplished আপোনাৰ মেইনটো হৈ গ'ল ছাৰ ফ্ল'ৰ মেটটো, মাফলে বেংগল।
সেইটোত আমাৰ ফিফটিন থাউজেণ্ডমান কিবা এটা পেকেজ আছিলে আগত, কেনেকৈ আমি আগত।
হুম না, ফটো একটা তুল, সিঙ্গেল ফটো তুল, আমি ভিডিও করতেছি। খাওয়া পাপারে খাওয়া, কিছু না। পাপা খাও, পাপাই তোমার খাও। হবো। হুম, ঠিক আছে।
গেট পাছটো অঁ, ঠিক আছে।
দিলে।
আপোনালোকে model Curvv Creative, sorry, Accomplished S top model. তো ইয়াতে আপুনি এলয় হুইলছ থাকিব আপোনাৰ, ঠিক আছে। আৰু যদি আপুনি গ্ৰাউণ্ড ক্লিয়াৰেঞ্চ আছে, এইটো highest in the segment, two hundred eight ground clearance আছে। বাকী যোনটো আপুনি এইটো এইটো আপোনাৰ অ'পেনিং দিছে ফ'ৰ ড'ৰ্ছ। তাৰপিছতে ইয়াতে আপোনাৰ যোনটো মানে টপ মডেল, ইয়াত আপোনাৰ লেডাৰ চিট আহিব উইথ ভেণ্টিলেটেড চিট। আপোনাৰ ভেণ্টিলেটেড চিট ফাংচন ইয়াতে আছে। আপুনি ইয়াত পুছ বটন আহি যাব, আপোনাৰ টাচ স্ক্ৰীণ আপুনি বিগ চাইজৰ আপুনি পাব। আপুনি ইয়াতে থ্ৰী ৱে ড্ৰাইভিং মোডছ পাব, ইক', চিটি এণ্ড স্পৰ্টছ। যোনটো আপোনাৰ চিটি মোড আছে, সেইটো নৰ্মেল টাউনত আপোনাৰ ড্ৰাইভিঙৰ কাৰণে। যোনটো ইক' মোড আছে আপোনাৰ হাইৱেত চলাবলৈ, যোনটো মাইলেজ ভাল পাবলৈ, আৰু স্পৰ্টছ মোড যোনটো আছে আপোনাৰ ইনষ্টেণ্ট পিক আপৰ কাৰণে। ইয়াতে আপোনাৰ যোনটো ইয়াত ষ্টেৰিং মাউণ্টেড আছে, ইয়াত আপোনাৰ ষ্টেৰিং মাউণ্টেড অডিঅ' কণ্ট্ৰলছ পাব, Bluetooth connectivity, volume up down গোটেইখিনি থাকিব। লগতে আপোনাৰ ক্ৰুজ কণ্ট্ৰল ইয়াত পাই যাব। তাৰপিছত আপোনাৰ যোনটো ইয়াত আপোনাৰ টপ মডেলৰ আপোনাৰ six six gear manual speed আছে। বাকী ইয়াত যোনটো এ চি কণ্ট্ৰল আছে, ইয়াত আপোনাৰ গোটেইখিনি আপোনাৰ টাচ পেনেল থাকি যাব। আৰু আপোনাৰ লগতে ইয়াত আপোনাৰ ৱায়াৰলেছ চাৰ্জাৰো আপুনি এভেইলেবল আছে।
Thank you.
Welcome.
তো ঠাকুরের কৃপায় সব কিছুই হয়ে গেছে, কাগজপত্র সব ঠিকঠাক, গাড়িও কিনা হয়ে গেছে। তো এখন আমরা একটু বাদেই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
নতুন গাড়ি চড়ে ঘরে যাচ্ছি। প্রথমে একটু খেয়ে নেব, তারপর বাড়িতে যাব। অভির গাড়ি আগে আগে যাচ্ছে আর আমাদের গাড়ি পিছনে পিছনে যাচ্ছে, পমে চালিয়ে নিয়ে যাচ্ছে। তো আমরা বাড়িতে পৌঁছে গেলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে বাড়িতে ঢুকছি।
এখন কাকুমনিরা আসবে আর আমাদের গাড়ির পূজা হবে।